কোনায়াকে গো কোনায়াকে গোয়ালপনা ঘিরে লক্ষ্মীর পাড়া গোয়াকে আকে গো কোনায়াকে গো।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব, চাপিলা মাছের তরকারি, এবং সেই রেসিপির সঙ্গে ফ্রিতে ছোট ছোট কিছু টিপস দিব। যারা আমার মতো নতুন ইউজার আছেন তাদের জন্য ইনশাআল্লাহ সেই টিপসগুলো কাজে দিবে। আমরা অনেকেই ফেসবুক পেজ খুলেছি বা ইউটিউব চ্যানেল খুলেছি, অনেকেই আমরা রিলস ভিডিও আপলোড করি এবং রিলস ভিডিও আপলোড করার পরে কিন্তু সবসময় ভিউজ দেখি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই ভিউজ এঙ্গেজমেন্ট বাড়াতে গিয়ে কিন্তু আমরা কেউ লং ভিডিও আপলোড করি না। কিন্তু আপনারা কি জানেন ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে। যারা লং ভিডিও আপলোড করেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে মিউজিক অ্যাড করবেন না, তাহলে কিন্তু কপিরাইট হয়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। চেষ্টা করবেন অরিজিনাল যে ভয়েসটা আছে সেটা দেওয়ার, না হলে নিজের ভয়েস দিবেন। এবং সেই সাথে চেষ্টা করতে হবে অন্যের ভিডিও দেখার। যখন আপনার সামনে একটি ভিডিও আসছে তার মানে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল চেয়েছে আপনার সামনে আসুক, তাহলে আপনি সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। যদি সেই কমেন্ট করতে না পারেন তাহলে অন্তত একটি রিয়াকশান দিবেন, কারণ ফেসবুক যেহেতু আপনার সামনে নিয়ে এসেছে একটা ভিডিও বা ইউটিউব চ্যানেল আপনার সামনে একটা ভিডিও নিয়ে এসেছেন, তার মানে সেটা আপনাকে সাজেস্ট করেছে, অবশ্যই সেটি দেখার চেষ্টা করবেন এবং একটা ছোট হলেও রিয়াকশান দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নিজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ার জন্য একটা সুযোগ আছে। তো এই তো ছিল আজকের রেসিপি, প্লাস হচ্ছে আমার ছোটো ছোটো কিছু টিপস। যদি এই টিপসগুলো আপনাদের কাজে আসে এবং উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।